আসসালামু আলাইকুম। আজকে আমরা তৃতীয় শ্রেণীর পাঠ তেরো নিয়ে পড়ব এবং এর পড়াগুলো সমাধান করব। পাঠ তেরো, আমাদের গ্রাম, বন্দে আলী মিয়া। আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সেতা সবে মিলে নাহি কেহ পর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলে আর পাঠশালে যায়। হিংসা ও মারামারি কবু নাহি করি, পিতামাতা গুরুজনে সদা মোরা ডরি। আমাদের ছোট গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ। মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি, চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি। আম গাছ জাম গাছ বাঁশ যার যেন, মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন। সকালে সোনার রবি পূব দিকে ওঠে, পাখি ডাকে বায়ু বয় নানা ফুল ফুটে। এর পরের পৃষ্ঠা দেখি। শব্দ অর্থ শিখি। সেতা অর্থ সেখানে, কবু অর্থ কখনো, ডরি অর্থ ভয় পাই, কিরণ অর্থ আলো, আত্মীয় অর্থ আপনজন, রবি অর্থ সূর্য, বায়ু অর্থ বাতাস। অনুশীলনী এক, বাক্য লিখি। পাঠশালা, গুরুজন, দিঘি, মিলেমিশে, বাঁশঝাড়, এগুলো এই শব্দগুলো দিয়ে আমরা এখানে বাক্য লিখব। পাঠশালা দিয়ে বাক্য লিখি। আমাদের গ্রামে একটি পাঠশালা আছে। একটি পাঠশালা আছে। দুই নম্বর হচ্ছে গুরুজন, এটা দিয়ে বাক্য লিখি। আমরা গুরুজনদের শ্রদ্ধা করব বা শ্রদ্ধা করি। গুরুজনদের শ্রদ্ধা করি। দিঘি দিয়ে বাক্য লিখি। গ্রামে অনেক দিঘি দেখা যায়। গ্রামে অনেক দিঘি দেখা যায়। মিলেমিশে দিয়ে একটা বাক্য লিখি। গ্রামে সবাই মিলেমিশে থাকে। মিলেমিশে থাকে।
বাঁশঝাড়, গ্রামের প্রতিটি বাড়ির পাশে বাঁশঝাড় রয়েছে। গ্রামে প্রতিটি বাড়ির পাশেই বাঁশঝাড় রয়েছে। বাক্যগুলো আমরা আরেকবার পড়ি। পাঠশালা দিয়ে বাক্য, আমাদের গ্রামে একটি পাঠশালা আছে। গুরুজন, আমরা গুরুজনদের শ্রদ্ধা করি। দিঘি, গ্রামে অনেক দিঘি দেখা যায়। মিলেমিশে, গ্রামের সবাই মিলেমিশে থাকে। বাঁশঝাড়, গ্রামে প্রতিটি বাড়ির পাশেই বাঁশঝাড় রয়েছে। দুই নং কবিতাটি সুন্দর করে বলি ও দেখে দেখে লিখি, এটা তোমাদের কাজ। কবিতাটি সুন্দর করে বলবা এবং দেখে দেখে এটা খাতায় লিখবা। তিন নং একই অর্থের শব্দ শিখি। একই শব্দ দিয়ে অনেকগুলো অর্থ দেখাচ্ছে, যেমন রবি দিয়ে সূর্য, অরুণ, বায়ু অর্থ বাতাস, হাওয়া, কিরণ অর্থ আলো, প্রভা, ঘর অর্থ বাড়ি বা গৃহ, পাঠশালা অর্থ বিদ্যালয় বা স্কুল।